আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে আইসিটি তৃতীয় অধ্যায় থেকে তোমাদের কোন কোন টপিকগুলো পড়তে হবে, কোন কোন টপিকগুলো পড়তে হবে না। আমি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তোমাদেরকে দেখাই দেবো যে কোন কোন টপিকগুলো পড়বা। আমি এখান থেকে জাস্ট যেই টপিকগুলো বলবো তোমরা এই টপিকগুলোই ভালো করে পড়বা। তোমরা 100% শিওর থাকবে এই টপিক থেকে এই ক্যাটাগরিতে এই টাইপেরই প্রশ্ন আসবে। আমি 25 সালের প্রশ্নগুলো প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদেরকে বুঝিয়ে দিব এবং ফাইনালি বলেও দিব, ঠিক আছে? দেখো, আচ্ছা আমি এটা শুরু করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের আইসিটি বেসিক টু অ্যাডভান্স এবং হচ্ছে ফাইনাল রিভিশন দুইটা কোর্সে এখন একটা স্পেশাল অফার চলতেছে। শুধু স্পেশাল বললে ভুল হবে, অধি স্পেশাল। মাত্র 299 টাকা দিয়ে আমাদের আইসিটি যে কোনো কোর্সে তুমি এখন ভর্তি হয়ে যেতে পারবা। এই অফারটা চলবে হচ্ছে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত। আজকে হচ্ছে ডিসেম্বরের 8 তারিখ, আর মাত্র একদিন আছে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে নিবা। এক কথায় দুর্দান্ত একটা আইসিটি কোর্স পাবা এবং ইনশাআল্লাহ তোমার A+ miss হবে না, ঠিক আছে? ওকে, আমরা তাহলে অ্যানালাইসিস করি, দেখবো যে তৃতীয় অধ্যায় থেকে আমরা কোন কোন টপিকগুলো পড়বো। দেখো, এটা হচ্ছে ঢাকা বোর্ড 2025-এর নাম্বারিং সিস্টেমের প্রশ্ন। আমি নাম্বারিং সিস্টেমেও দেখাবো, লজিক গেটেও দেখাবো, ইন্ডিভিজুয়াল দেখাবো। শুরুতে নাম্বারিং সিস্টেম, তারপরে দেখাবো হচ্ছে লজিক গেট। দেখো, এটা হচ্ছে নাম্বারিং সিস্টেমের ঢাকা বোর্ডের 2025-এর প্রশ্ন। কি কি প্রশ্ন আসছে? এ একটা ভ্যালু দেওয়া আছে ডেসিমালে, বি একটা ভ্যালু দেওয়া আছে অক্টালে, সি একটা ভ্যালু দেওয়া আছে হেক্সাতে। খুবই ভালো। তোমাকে বলছে যে এর মান যদি এটা হয়, একটা ভ্যালু দেওয়া আছে 34, বেস কত দেওয়া নাই, বেস হচ্ছে এন। এখন বেস কি হবে এটা তোমাকে বের করতে হবে। এখন বলছে এন এর মান কত, এ এর ভ্যালু কত দেওয়া আছে 52, এটা হচ্ছে ডেসিমালে দেওয়া। এটা দেখতে হবে যে সম কিসে কনভার্ট করলে আমার ভ্যালুটা 34 আসে, বাইনারিতে না অক্টালে না হেক্সাডেসিমালে। যেই নাম্বারিং সিস্টেমে কনভার্ট করলে ভ্যালুটা 34 আসবে, এন এর মান হবে তত। তার মানে আমরা একটা টাইপ পেয়ে গেলাম কি টাইপের প্রশ্ন আসে, যেটা 25-এও একবার আসছিল এবং আমি 25-এ আমার যে সুপার শর্ট সাজেশন ছিল আমি যেটা দিয়েছিলাম সেম টাইপের একটা প্রশ্ন ছিল। আমি মাত্র নাম্বারিং সিস্টেম থেকে 4টা সিকিউ দিয়েছিলাম এবং আমি বলেছিলাম একটা সিকিউ এখান থেকে আসবে এবং আসছে, এবং প্রত্যেক বোর্ডেই আসছে, এই 4টা থেকেই আসছে। তার মধ্যে এই একটা টাইপ। আর 2 নাম্বার যে টাইপ, এটা একটা বলতে পারো যে সার্বজনীন টাইপ, খুবই কমন একটা টাইপ। প্রত্যেকটা বোর্ডেই এই বছর, শুধু এই বছর না প্রত্যেক বছরেই এই টাইপের একটা প্রশ্ন আসে। ঘ নাম্বারে নাম্বারিং সিস্টেমের কি প্রশ্নটা আসে? প্রশ্নটা আসে এরকম, দুইটা নাম্বারের পার্থক্য নির্ণয় করতে বলে যোগের মাধ্যমে। এই টাইপটা 2019-এ আসছে, 18-তে আসছে, 23-এ আসছে, 24-এ আসছে, 25-এ আসছে, জাস্ট সেম টাইপ থেকে ভাই। সো ঘয়ের টাইপ নিয়ে আলোচনা করার মতো আসলে কোনো কিছু নেই। এখানে একটা টাইপ থেকে প্রশ্ন আসে এবং 26 তোমরা শতভাগ শিওর থাকো তোমাদেরও ঘতে এই টাইপ থেকে প্রশ্ন আসবে। দুইটা নাম্বারের পার্থক্য নির্ণয় করতে বলবে যোগের মাধ্যমে। নাম্বার গেল, ঢাকা বোর্ড গেল। এবার আসো আমরা এবার দেখবো হচ্ছে লজিক গেট আমি পরে অ্যানালাইসিস করব। এবার দেখবো হচ্ছে আমরা চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন। চট্টগ্রাম বোর্ডে কি প্রশ্ন চাইছে?
চট্টগ্রাম বোর্ডের উদ্দীপকটা যদি আমরা পড়ি, মেধাবী ছাত্রী শিউলি আইসিটি বিষয়ের পরীক্ষা শেষে বাড়ি ফিরলে তার মা কত নাম্বার পাবে জিজ্ঞেস করলে সে বলল এমসিকিউতে 27, সিকিউতে 15। শিউলি পরীক্ষা দিয়ে বাসায় আসছে, তার মা জিজ্ঞেস করছে তুমি কত পাবা? সে বলছে আমি এমসিকিউতে 27 পাবো, সিকিউতে 15 পাবো। এখন আমরা জানি যে এমসিকিউ পরীক্ষা হয় হচ্ছে 25 নাম্বারের, আর সিকিউ পরীক্ষা হয় আইসিটি হচ্ছে 50 নাম্বারের। সেই এমসিকিউ 25 থেকে কত পাইছে? 27, আর 50 থেকে কত পাইছে? 15, তাই না? এমসিকিউতে কত পাইলে পাস? 8 পাইলে পাস। সিকিউতে কত পাইলে পাস? 17 পাইলে পাস, তাই না? ভালো কথা। এই কথা শুনে তার বাবা বললেন এমসিকিউতে পূর্ণমানের চেয়ে বেশি নাম্বার কিভাবে পাওয়া সম্ভব? কারণ এমসিকিউতে তো পূর্ণ নাম্বারে 25, তুমি পাইছো কত? 27, পূর্ণ নাম্বারের চেয়ে বেশি পাওয়া কেমন সম্ভব? তাছাড়া তুমি তো সিকিউতে ফেল করবা, কারণ সিকিউতে পাস মার্ক হচ্ছে 17, তুমি পাইছো কত? 15। সে বলল আমি অবশ্যই পাস করব, এবং সে পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে তার বাবাকে ধারণা দিল। মানে আসলে সে ডেসিমালে বলে নাই, আমরা যে এই ক্যালকুলেশনটা করছি এটা কিসে? ডেসিমালে, দশমিকে। সে হয়তো অন্য কোনো নাম্বারিং সিস্টেমে বলছে, ঠিক আছে? এটাই হচ্ছে মূলত উদ্দীপক। গতে বলছে যে সিকিউ ও এমসিকিউতে প্রাপ্ত নম্বর প্রচলিত সংখ্যা বিবেচনা করে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করো। যেটা আমি একটু আগে বলেছি, যেটা হচ্ছে আগের প্রশ্নে গতে আসছে, ঘতে আসছিল, এটা গতে আসছে, গরুর গতে আসছে। প্রচলিত সংখ্যা পদ্ধতি কোনটা? দশমিক সংখ্যা পদ্ধতি, ডেসিমাল সংখ্যা পদ্ধতি, এটা হচ্ছে প্রচলিত সংখ্যা পদ্ধতি। তাহলে এই দুইটা নাম্বার প্রচলিত সংখ্যা পদ্ধতি বিবেচনা করে তোমাকে বলছে পার্থক্য নির্ণয় করতে। ওই যে সেম কোয়েশ্চেন, দুইটা নাম্বারের মধ্যে পার্থক্য, তার মানে একটা টাইপ কমন পেয়ে গেলাম। পরবর্তী প্রশ্নে বলছে যে সংখ্যা পদ্ধতির রূপান্তরের আলোকে উদ্দীপকের শিউলির বক্তব্যের সততা যাচাই করো। সে যে বলছে যে পাশ করবে, সততা যাচাই করো। আনসার এইটাই, সে নাম্বার ডেসিমালে বলে নাই, সে আইদার একটা অক্টালে বলছে, আইদার হেক্সাতে বলছে। এখন তুমি অক্টালে হেক্সাতে নির্ণয় করে দেখবে যে কোন শর্ততে মিলে। That's answer. Next আসো, এটা হচ্ছে বরিশাল বোর্ড 2025-এর প্রশ্ন। মিনহাজ এর একটা নাম্বার দেওয়া আছে হেক্সাতে, আর এটা দেওয়া আছে অক্টালে। দুইটি বই কিনছে, একটা কিনছে এত টাকা দিয়ে, আরেকটা কিনছে এত টাকা দিয়ে। এই নাম্বারটা দেওয়া হেক্সা, এটা দেওয়া হচ্ছে অক্টালে। প্রশ্ন করছে মিনহাজ মোট কত টাকার বই কিনছে, এটা হেক্সাডেসিমালে প্রকাশ করো। সে একটা বই কিনছে হেক্সাতে, একটা কিনছে অক্টালে, দুইটা কিন্তু দুই নাম্বারিং সিস্টেমে। দুইটা কত টাকা দিয়ে কিনছে যোগ করে যোগফলটা দেখাইতে হবে কিসে? হেক্সাডেসিমাল। এই টাইপটাই মূলত বেশি আসে, ঠিক আছে? যে একাধিক নাম্বারিং সিস্টেম থাকবে, এটাকে অন্য একটা নাম্বারিং সিস্টেমে যোগফল দেখাইতে বলবে। পরবর্তী প্রশ্ন যে সেম, যে দুইটা নাম্বারের মধ্যে পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে, কমন। পরে আসো, তুমি নিজেই বলতে পারবা যে কি কি তোমার পড়া দরকার, নাম্বারিং সিস্টেম থেকে তোমার কি কি পড়া দরকার এটা তুমি নিজেই বলতে পারবা। দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, একটা চতুর্ভুজ দেওয়া আছে, কাইন্ড অফ ট্রাপিজিয়াম, তাই না? এটা হচ্ছে পি, এটা কিউ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে? বলছে পি এক্স আর এক্স এর মানকে বাইনারিতে যোগ করো। পি এক্স এর মান কোনটা? এটা হচ্ছে পি এক্স এর মান, আর এক্স ওয়াই, এক্স ওয়াই কোনটা? এই যে এক্স ওয়াই, এটা হচ্ছে এক্স এর মান। এই দুইটা ভ্যালু আমাকে যোগ করতে বলছে এবং যোগফলটা বাইনারিতে। এই যে একটু আগে যে টাইপ, এটা সেম টাইপ, জাস্ট একটু আগেরটা বলছিল হেক্সাতে নেওয়ার জন্য, এটা বলছে বাইনারিতে নেওয়ার জন্য, টাইপ কিন্তু সেম। পরবর্তী প্রশ্নে বলছে যে পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে, সেম কমন। তার মানে আমরা কি পাইলাম এখন পর্যন্ত? আমরা এখন পর্যন্ত তিনটা টাইপের প্রশ্ন পাইলাম। একটা টাইপ হচ্ছে ডিফারেন্ট নাম্বারিং সিস্টেমে থাকবে, যোগ করে আর একটা নাম্বারিং সিস্টেমে নিতে বলবে, এটা একটা টাইপ। আর একটা টাইপ হচ্ছে দুইটা নাম্বারের মধ্যে পার্থক্য নির্ণয় করে যোগের মাধ্যমে। আর একটা টাইপ আমরা পাইছি হচ্ছে এই যে বেস দেওয়া ছিল, যে এন দেওয়া ছিল, ইয়া একটা ভ্যালু দেওয়া ছিল 52, এটা ডেসিমালে, এটার সম একটা ভ্যালু দেওয়া ছিল 34, এটা দেওয়া ছিল এন, মানে বেসটা কত। তিনটা টাইপ পাইছি, তাই না? নেক্সট আসো, দেখবো আমরা এই তিনটা টাইপের বাইরে আর কিছু আছে কিনা। দেখো এটা দেখো, দৃশ্যকল্প একে একটা ভ্যালু দেওয়া আছে, এটা হচ্ছে ডেসিমালে, এই ভ্যালুটা কত দেওয়া নাই, বাট এটা বেস দেওয়া আছে অক্টাল, আর এটা হচ্ছে হেক্সাডেসিমালে ভ্যালু দেওয়া। মাঝের ভ্যালুটা কত? দেখো একটা জিনিস চিন্তা করো, তোমাকে যদি এরকম একটা ভ্যালু দেওয়া হয় যে মনে করো 10 + 7 ইকুয়াল মনে করো 20, বা এখানে মনে করো ডিরেক্ট ভ্যালু দেওয়া নাই, এখানে মনে করো দেওয়া আছে এক্স। এখন তোমাকে বললো এক্স এর মান কত, তুমি এখান থেকে এক্স এর মান কেমনে বের করবা? এক্স ইকুয়াল হচ্ছে 20 মাইনাস 10। এখানেও সেম, তুমি যে এই ভ্যালুটা বের করতে পারবা, কেমনে বের করবা? যে এই ভ্যালু থেকে জাস্ট এই ভ্যালুটা বাদ দিয়ে দিবা, তাহলে তো বের হয়ে যাবে। এটা কোন টাইপের? এই যে একটু আগে আমরা পড়ছিলাম না যে দুটা নাম্বারিং সিস্টেম যোগ করে আরেকটা নাম্বারিং সিস্টেমে কনভার্ট করো, এটা এই টাইপের। কারণ এটা দেওয়া আছে ডেসিমালে, এটা অক্টাল, এটা হেক্সাডেসিমালে, তোমাকে একটা টাইপের নিতে হবে যোগ বিয়োগ করে, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে বলছে যে পার্থক্য নির্ণয় করে যোগের মাধ্যমে, কি বলছে দেখো তো, দৃশ্যকল্প 2 অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করে দিল তা সমাধানপূর্বক ব্যাখ্যা করো। আচ্ছা কি সে করে দিল? আকাশ রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে এত থেকে এত বিয়োগ করে দেখালো। এই যে জাস্ট সেম জিনিসটা, জাস্ট কথার ধরনটা পাল্টাইয়া দিয়েছে। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ মানে কি? এই যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা, যোগের মাধ্যমে সেম, মানে এটা থেকে এটা তোমাকে বাদ দিতে হবে, বিয়োগ করতে হবে যোগের মাধ্যমে, মানে দুইয়ের পরিপূরকের মাধ্যমে, সেম জিনিসটাই, সেম ক্যাটাগরি। নেক্সট আসো। আচ্ছা এইখানে আমি হচ্ছে যে জিনিসগুলো আলোচনা করেছি এই টাইপেরই মূলত, আমি এখানে যেগুলো আলোচনা যে কয়টা বোর্ড নেই এগুলোর মধ্যেই। তার মানে তোমাকে কয়টা বোর্ড পড়তে হবে, কয়টা টাইপ পড়তে হবে নাম্বারিং সিস্টেম থেকে? তোমাকে তিনটা টাইপ পড়তে হবে। তুমি যদি নাম্বারিং সিস্টেম থেকে তিনটা টাইপ পড়ো, তুমি শতভাগ কমন থাকো, শিওর থাকো, এখান থেকে প্রশ্ন আসবে। নাম্বার 1 কি টাইপ?
নাম্বার 1 টাইপ হচ্ছে দুইটা নাম্বারের মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয়। নাম্বার 2 টাইপ হচ্ছে একাধিক নাম্বারিং সিস্টেমের প্রশ্ন থাকবে, এটাকে যোগ করে অন্য একটা নাম্বারিং সিস্টেমে নিতে বলবে বা বিয়োগ করে অন্য একটা নাম্বারিং সিস্টেমে নিতে বলবে। 3 নাম্বার টাইপটা হচ্ছে যে বেজ নির্ণয় করা, বেজ নির্ণয় করা, ভ্যালু দেওয়া থাকবে, তোমাকে বেজ নির্ণয় করতে হবে। এই তিনটা টাইপ তোমাকে জন্য কি আমাকে আলাদা করে সাজেশন দিতে হবে? এখন তুমি আশা করছি নিজেই বুঝে গেছো যে নাম্বারিং সিস্টেম থেকে কী টাইপের প্রশ্ন করতে হবে। আর একটা সিক্রেট তোমাকে বলি, আইসিটিতে কিন্তু বিগত সালে প্রশ্ন রিপিট হয়। তুমি যদি আমার কথা বিশ্বাস না করো, 25-এর প্রত্যেকটা বোর্ড দেখবা, হয় 19-এ রিপিট, 19-এতে আসছিল, নয় 23-এ আসছে, নয় 24-এ আসছে। তুমি আমার কথা বিশ্বাস না হলে মিলায় দেখো, প্রত্যেকটা প্রশ্ন রিপিট হয়েছে, আইসিটি প্রশ্ন রিপিট হয়, ঠিক আছে? তুমি যদি বিগত সালে প্রশ্নগুলো বুঝে ভালোভাবে সলভ করতে পারো, পাক্কা, ঠিক আছে? তাহলে নাম্বারিং সিস্টেম থেকে বুঝে গেলে কী কী পড়তে হবে। এবার আমি দেখাবো হচ্ছে লজিক গেট থেকে তোমাকে কী কী পড়তে হবে। দেখো একটু আমি লজিক গেটটা দেখাই যে লজিক গেট থেকে তোমাকে কী কী পড়তে হবে। এটা হচ্ছে লজিক গেট ঢাকা বোর্ডের প্রশ্ন। এটা একটা সার্কিট দেওয়া আছে, এটাও একটা সার্কিট দেওয়া আছে। বলছে চিত্র একে এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। চিত্র এক কোনটা? এটা একটা সার্কিট দেওয়া আছে, এই সার্কিট থেকে তোমাকে ফাংশন নির্ণয় করতে হবে, ফাংশন নির্ণয় করে তোমাকে সরলীকরণ করতে হবে, ঠিক আছে? তার মানে আমরা একটা টাইপের প্রশ্ন পেয়ে গেলাম যে সার্কিট দেওয়া থাকবে, সার্কিট থেকে আমাকে ফাংশন নির্ণয় করে এটাকে সরল করতে হবে। এই হচ্ছে একটা টাইপের প্রশ্ন। আরেকটা টাইপের প্রশ্ন হচ্ছে যে বলছে চিত্র একের কিউ চিহ্নিত লজিক গেট, কিউ চিহ্নিত কোনটা? এই যে এটা হচ্ছে কিউ, কিউ চিহ্নিত লজিক গেটের নাম কি? এটা কি গেট? এটা হচ্ছে নর গেট। বলছে যে নর গেটের সাহায্যে চিত্র 2 বাস্তবায়ন করা যায়। চিত্র 2 কি? এটা হচ্ছে চিত্র 2। এটা কি? ইনপুট যেহেতু তিনটা, এটা হচ্ছে ফুল অ্যাডার, তাই না? ইনপুট যেহেতু তিনটা, এটা কি? ফুল অ্যাডার। তার মানে আমাকে কি করতে হবে? ফুল অ্যাডার বাস্তবায়ন করতে হবে নর গেট দিয়ে। তুমি একটু মিলাইয়া দেখো, এই কোয়েশ্চেনটা 19-এ আসছে, এই কোয়েশ্চেনটা 19-এ আসছে, সেম প্রশ্ন 19-এ আসছে, ঠিক আছে? সেম প্রশ্ন 19-এ আসছে। ওকে, তার মানে আমরা দুটো টাইপের প্রশ্ন পেয়ে গেলাম, বাস্তবায়ন আর হচ্ছে সার্কিট থেকে ফাংশন নির্ণয় করে সরল করা, তাই না? এবার আমরা পরেরটায় যাই, এটা দেখি এটা কি বলছে। বরিশাল বোর্ডের প্রশ্ন, একটা ফাংশন দেওয়া আছে, বলছে উদ্দীপকে এফ ফাংশনটা সত্যক সারণী নির্ণয় করো, এটা ট্রুথ টেবিল নির্ণয় করতে বলছে। তার মানে আমরা আরেকটা টাইপের প্রশ্ন পাইলাম, ফাংশন দেওয়া থাকবে, তোমাকে ট্রুথ টেবিল নির্ণয় করতে বলবে। এই প্রশ্নটা আরেকভাবে আসে, কিভাবে আসে জানো? সার্কিট দেওয়া থাকে, পরে ওই তোমাকে সার্কিট থেকে ট্রুথ টেবিল নির্ণয় করে বলে। এইখানে যেমন ডিরেক্ট ফাংশন দেওয়া আছে, ডিরেক্ট ফাংশন থেকে তোমাকে ট্রুথ টেবিল নির্ণয় করতে বলছে। আরেকটা টাইপের প্রশ্ন হচ্ছে সার্কিট দেওয়া থাকে, সার্কিট থেকে তোমাকে ফাংশন বের করতে হবে, তারপরে ট্রুথ টেবিল বের করতে হবে, মানে টাইপ একটাই, বুঝতে পারছো? জাস্ট প্রশ্নটা অনেকভাবে দিতে পারে। 2 নাম্বার টাইপ হচ্ছে যে এফ এর ফাংশনটা, এই যে এই ফাংশনটা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো, তার মানে বাস্তবায়ন পাইলাম আমরা। নেক্সট আসো, কী কী পড়তে হবে আমি পরে আলোচনা করতেছি, আগে দেখো কী কী আছে। ময়মনসিংহের প্রশ্ন, একটা ফাংশন দেওয়া আছে, বলছে ট্রুথ টেবিল নির্ণয় করো, পরে বলছে নর গেট দিয়ে বাস্তবায়ন করো, সেম। পরেরটা দেখো, এই যে এটা দৃশ্যকল্প 1 একটা ফাংশন দেওয়া আছে আর দৃশ্যকল্প 2 একটা ট্রুথ টেবিল দেওয়া আছে। বলছে দৃশ্যকল্প 1-এর জন্য সত্যক সারণী নির্ণয় করো, আর দৃশ্যকল্প 2-এ কি বলছে, দৃশ্যকল্প 2-এ নির্দেশিত গেটটি, এই যে এই গেটটা, এটা কি গেট? এই গেটটা বলছে দৃশ্যকল্প 1-এর সমীকরণকে বাস্তবায়ন সম্ভব। মানে এটা কি গেট দেখো তো, এটা কি গেট? ন্যান্ড অথবা নর হবে, যেহেতু বাস্তবায়নের কথা বলছে, আইদার ন্যান্ড হবে নয়তো নর হবে। কি হবে এটা? 0 থাকলে 1 পাচ্ছি, 0 থাকলে 1, 0 থাকলে এই যে 0, তার মানে এটা কি হবে? বলো তো নর হবে। কি হবে এটা? নর। কেমনে বুঝলাম? দেখো 1 থাকলেই 0, 1 থাকলেই 0, 1 থাকলেই 0। আমরা ওরে জানি ইনপুটে একটা 1 থাকলে 0 1, যেহেতু এটা 1-এর বিপরীত, 1 থাকলে 0 পাচ্ছে, তার মানে ওরের বিপরীত নর হবে, তার মানে এটা হচ্ছে নর। তার মানে আমাকে কি বলছে যে এই ফাংশনটা নর গেট দিয়ে বাস্তবায়ন করো। একটু আগের প্রশ্নের প্রশ্নটা কিন্তু ভাইয়া সেম, জাস্ট আগে একটা ডিরেক্ট বলছিল নর গেট দিয়ে বাস্তবায়ন করো, এখন ডিরেক্ট বলে না, জাস্ট একটা ট্রুথ টেবিল দিয়ে বলছে এটা দিয়ে বাস্তবায়ন করো। তোমাকে ট্রুথ টেবিল দিয়ে জাস্ট আগে গেটটা নির্ণয় করে নিতে হবে, এতটুকুই পার্থক্য। তার মানে দেখো আমরা পেয়ে গেলাম যে কি কি টাইপের প্রশ্ন আসে। এই প্রশ্নটা দেখি, যশোর বোর্ডের প্রশ্ন। চিত্র 1 চিত্র 2 এর সত্যক সারণী দেখাও, তার মানে সত্যক সারণী চাইছে। চিত্র 4-এর সাহায্যে চিত্র 1 ও চিত্র 3 বাস্তবায়ন করো। চিত্র 4 কোনটা? এটা, এটা কি gate? NAND gate. NAND gate দিয়ে আমাকে এই চিত্র 1 আর চিত্র 3 বাস্তবায়ন করতে হবে, মানে ওয়ার গেট আর হচ্ছে অ্যান্ড গেট। খুবই সহজ একটা প্রশ্ন। তার মানে আমরা দেখো কি কি পাইলাম, আমাকে কি কি পড়তে হবে। আমাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে সার্কিট, CUIT, circuit থেকে তোমাকে ফাংশন নির্ণয় করতে হবে, দেন ওই ফাংশনটা সরল করে ট্রুথ টেবিল নির্ণয় করতে হবে। এটা হচ্ছে একটা টাইপ। সার্কিট থেকে ফাংশন নির্ণয় করে কি করতে হবে? ট্রুথ টেবিল নির্ণয় করতে হবে। এটা হচ্ছে একটা টাইপ। আর একটা টাইপ হচ্ছে ন্যান্ড আর নর গেটের সার্বজনীনতা, ন্যান্ড আর নর গেটের সার্বজনীনতা। আরেকটা টাইপ হচ্ছে হাফ অ্যাডার ফুল অ্যাডার, যদিও এখানে প্রশ্ন আসে না, বাট এটা ইম্পর্টেন্ট, এটা পড়বা। হাফ অ্যাডার ফুল অ্যাডার থেকে প্রশ্ন আসে। এই হাফ অ্যাডার ন্যান্ড এবং নর দুইটা দিয়েই বাস্তবায়ন ভালো করে শিখবা। ফুল অ্যাডারও সেম, ন্যান্ড এবং নর গেট দিয়ে বাস্তবায়ন শিখবা। কথাটা আমি আবারও রিপিট করতেছি। হাফ অ্যাডারের যে দুইটা ফাংশন সাম আর ক্যারি, দুইটা ফাংশনে ন্যান্ড আর নর গেট দিয়ে বাস্তবায়ন শিখবা। ফুল অ্যাডারও সেম, ন্যান্ড এবং নর গেট দিয়ে বাস্তবায়ন শিখবা, অথবা যে কোনো গেট বাস্তবায়ন দিয়ে শিখবা। সার্কিট থেকে ফাংশন নির্ণয় করা শিখবা, সরলীকরণটা ভালো করে দেখবা। এইগুলা থেকে এইভাবেই মূলত প্রশ্ন আসে। এই জিনিসটা ভালো করে পড়লে এনাফ। আরেকটা জিনিস দেখবা, এখান থেকে হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, এই টাইপের প্রশ্ন আসে, ঠিক আছে? এই জিনিসগুলো তুমি যদি ভালো করে পড়তে পারো তাহলে তোমাকে তৃতীয় অধ্যায় কেউ আটকাবে না, ঠিক আছে? এই জিনিসগুলো ভালো করে পড়ার জন্য তুমি চাইলে আমাদের আইসিটি বেসিক টু অ্যাডভান্স কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের আইসিটি বেসিক টু অ্যাডভান্স যে কোর্সটা আছে এটা একদম বেসিক থেকে আলোচনা, মানে তুমি যদি মনে করো আইসিটি কিছু নাও পড়ে থাকো এতদিন, একদম জিরো থেকে শুরু করতে চাচ্ছ, তোমার জন্য হচ্ছে আমাদের এই বেসিক টু অ্যাডভান্স কোর্সটা একদম জিরো থেকে আলোচনা করা আছে। ইনশাল্লাহ তুমি যদি আমাদের আইসিটি বেসিক টু অ্যাডভান্স কোর্সটা কভার করতে পারো, আইসিটিতে তোমার 90+ মার্ক থাকবে।
ঠিক আছে? ইনশাআল্লাহ তোমার 90+ মার্ক থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।